ওং জ্ঞানী সূর্যায় নমঃ। আজকের রাশিফল 24 মার্চ, আজ রবিবার। আজকে সূর্য উদয় হবে 6টা বেজে 9 মিনিটে, সূর্য অস্ত যাবে 6টা বেজে 15 মিনিটে। আজকের তিথি ফাল্গুন শুক্ল চতুর্দশী তিথি, সঙ্গে পূর্ণিমাও থাকবে। আজকে পূর্ণিমার উপবাস। আজকের রাহুকাল সময় 4টে বেজে 44 মিনিটে আরম্ভ হবে, 6টা বেজে 15 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় কোনো শুভ কাজ করবেন না। আজকের দিনটিকে শক্তিশালী বানাইতে আজকের রাশিফলের উপায় করুন। সর্বপ্রথম রাশি হল মেষ রাশির ব্যক্তি। আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের জন্য তামার ঘটে জল নিন, লাল চন্দন, লাল ফুল, গুড়, কুমকুম, চাল দিয়ে ভগবান সূর্যদেবকে ওং জ্ঞানী সূর্যায় নমঃ এই মন্ত্রটি জপ করে অর্ঘ্য দিন, আপনার দিনটি শুভ হবে। বৃষভ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান, ভগবান সূর্যদেবের সুন্দরকাণ্ড পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। মিথুন রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি শক্তিশালী হবে। কর্কট রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং রবে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, ভগবান সূর্যদেবের আরাধনা করুন, আপনার দিনটি শুভ হবে। সিংহ রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের ওং ভাস্করায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। কন্যা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের ওং আদিত্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি শক্তিশালী হবে। তুলা রাশির ব্যক্তি, আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সকালে নিত্যকর্ম সেরে চান স্নান করে ভগবান সূর্যদেবকে ঘিয়ের প্রদীপ আরতি দিবেন, গুড়ের ভোগ লাগাবেন। আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি শক্তিশালী হবে। বৃশ্চিক রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবের জল অর্ঘ্য দিন, নারায়ণ কবচ পাঠ করুন, আপনার দিনটি শুভ হবে। ধনুরাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ওং সূর্যায় নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করুন, ভগবান সূর্যদেবের আরাধনা করুন, আপনার দিনটি শুভ হবে, আপনার দিনটি শক্তিশালী হবে। মকর রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন, ভগবান সূর্যদেবের পরিক্রমা করুন, আপনার দিনটি শুভ হবে। কুম্ভ রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে তামার ঘটে জল হলুদ নিয়ে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিন। তামার ঘটে যে হলুদ লেগে থাকবে সেই হলুদের তিলক নিন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। মীন রাশির ব্যক্তি আপনার দিনটি শুভ ও শক্তিশালী বানাইতে সকালে নিত্যকর্ম সেরে নিয়ে চান স্নান করে ভগবান সূর্যদেবকে জল অর্ঘ্য দিয়ে প্রণাম করে লাল তিলক নিন, আপনার দিনটি শুভ হবে, শক্তিশালী হবে। মেষ থেকে মীন রাশির উপায় করে আপনাদের দিনটিকে শুভ বানান। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।